আপনি আমাকে যে ড্রেসটা গিফট করছেন আমি আজকে সেটা পরছি।
কোন ড্রেস? ইগানি আন্দাজি।
কয়টা মেয়েকে ড্রেস গিফট করছেন আপনি?
ও ইগানো, আরে মনে পড়ছে, এটা তো আমি তোমারে দিছিলাম। বাহ, তোমার তো সুন্দর লাগতেছে অনেক।
কয়টা মেয়েকে ড্রেস গিফট করছেন আপনি?
এই যে মানে মেয়ে মানুষের কথা কোনো ডাইসই নেই, কিলে কটা মেরে গিফট করো।
এতগুলো মেয়েকে ড্রেস গিফট করছেন, আমাকে যেটা দিচ্ছেন সেটা কেমনে মনে থাকবে?
এই যে ইভা, তুমি কিন্তু আমার কিন্তু মনে মনে কিন্তু ইনসাল্ট করতেছো। তুমি জানো না কাবিলা কোন প্রকৃতির ছেলে, এটা তুমি বুঝো না।
হয়েছে, আর ঢং করার লাগবে না, যান।
ছবি তোলো না এটা,
কিসের ছবি তুলি?
এই ড্রেস পরে ছবি তোলো না, তাই আমাকে ছবি তুলি।
না।
এদিকে দাও, তিন নাম্বার ছবিকে প্রোফাইল পিকচার দিবা, দি সুন্দর করে ওকে ক্যাপশন দিবা,
কি ক্যাপশন?
তিনটা লাভ দিয়ে দিও,
কেন?
তুমি আমি আর আমাদের ভবিষ্যৎ।
মানে
মজা করছি, দুগা লাভ দিও,
একটা লাভও দিব না।
দুগা লাভ তুমি আমি।
না,
আচ্ছা দাও তাহলে অজ্ঞা দিও শুধু আমি।
একটা লাভও দিব না।
আচ্ছা অজ্ঞা দিও শুধু আমি, যাও।
না,
কিপটায় না মেয়ে, লাভ দিলে কি মোবাইলে টিয়া কাটবো না
আমার যেটা ইচ্ছা আমি সেটা দিব।
কি দিতা না?
না,
এ দাবি রাই গেল।
যান।